ভোট কেন্দ্রের আমাদের একদম এসওপি করা আছে। ভোট কেন্দ্রের ভিতরে আপনারা জানেন যে সবচেয়ে বড় সংখ্যক মোতায়েন থাকে হচ্ছে আনসার সদস্য, তেরো জন, আগে ছিল বারো জন। এবার প্রিজাইডিং অফিসারের নিরাপত্তার জন্য সশস্ত্র একজন আনসার সদস্য আলাদা নিয়োগ দেওয়া হচ্ছে, মোতায়েন করা হচ্ছে। সো এই তেরো জন যেটা মৌলিক কাজ থাকে ভোট কেন্দ্রের ভিতরে শৃঙ্খলা ভোটারদের, ভোট কেন্দ্রের বাইরে যে ভোটাররা যারা আসে তাদেরকে সঠিকভাবে গাইড করা, গাইড করার পরে তাদেরকে ভোট কেন্দ্রের ভিতরে যে প্রক্রিয়া চলে ভোটের প্রক্রিয়া, সেখানে যাতে সঠিকভাবে শৃঙ্খলাবদ্ধভাবে করে। এবং এর মধ্যে যদি কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়, আপনারা জানেন যে এবার আমাদের একটা নির্ধারিত ডিজিটাল অ্যাপস থাকবে, যে অ্যাপসের মাধ্যমে যে কোনো ভোট কেন্দ্রের যে কোনো হ্যাপেনিংস বা আপডেট সাথে সাথে আমাদের ওখানে ভোট কেন্দ্রে আমাদের যে নিয়োজিত যারা সদস্য থাকবে এদের মধ্যে থেকে ওরা ওখানে সাথে সাথে আপলোড করবে। এবং এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু সেই সিঙ্গেল আপলোড পুরো বাংলাদেশের যত নেটওয়ার্ক আছে, এটা আমাদের সদর কন্ট্রোল রুম থেকে শুরু করে নির্বাচন commission control room, police control room, সবাই, এবং সাথে সাথে ওখানের আশেপাশের যে মোবাইল স্ট্রাইকিং টিম থাকবে, আর্মি, তারপরে বিজিবি, আনসার, পুলিশ, যেই কাছাকাছি থাকবে সেও দেখতে পাবে, because responder is there. প্রত্যেকটা উপজেলা ভিত্তিক ভোট কেন্দ্র ভিত্তিক কে রেসপন্ড করবে, তারা সাথে সাথে হুএভার is the closer say ultimately তখন দ্রুত রেসপন্স করতে পারবে to augment any of the threat, যে কোনো হুমকি যেটা নির্বাচনের শৃঙ্খলাকে নষ্ট করতেছে। আমাদের কাজ হলো শৃঙ্খলাটাকে নিশ্চিত করা। এই শৃঙ্খলার হুমকি যে কোনো কাজ হলে আমরা will ask for the reinforcement, এবং আমরা ফার্স্ট লাইন ওইটা ওই শৃঙ্খলার হুমকির যে যে কোনো ধরনের যে ইয়া থাকবে সেগুলোকে ফার্স্ট লাইনে এটাকে প্রতিরোধ করবে। সেটা হচ্ছে আমাদের যারা নিয়োজিত থাকবে তাদের মেইন কাজ।
মানে
আনসার বাহিনীর মৌলিক যে আমাদের সমস্যা বা চ্যালেঞ্জ সেটা তো আমি ওখানে বললাম।
জি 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 আমরা
আমাদের পরিচয় হচ্ছে মিশন ভিত্তিক যে টাস্ক ভিত্তিক যে আমাদের কার্যক্রম, সেখানেই আমাদের মৌলিক চ্যালেঞ্জ। কারণ আমরা সঠিকভাবে জানি না কার কি কাজ এবং সেই কাজের বাইরে, যেমন কালকেও একটা হচ্ছে যে ওই পাটুরিয়ায় ওখানে ফেরিঘাটে আমার অঙ্গীভূত আনসার যারা আছে তাদেরকে দেওয়া হয়েছে নিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখা। ওখানে ওখানে স্থানীয় যারা আছে তারা তাদেরকে টিকিট কাটিং এর মধ্যে নিয়োজিত করেছে।
ঢুকে দিই।
তো সেটা তো আমার এমওইউ যে সাইন করা হয় প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে আমরা এমওইউ সাইন করি একটা মেমোরেন্ডাম, সে সমঝোতা চুক্তির মধ্যে এগুলো লেখা থাকে না, লেখা থাকে হচ্ছে নিরাপত্তা সাপোর্ট দিতে। তো এই যে কার্যক্রমগুলোতে স্থানীয় যারা প্রশাসনিক ব্যবস্থাপনা তারা যে এটাকে নিয়োগ করে, সেই নিয়োগ করে এটা ইভেন হাসপাতালগুলোতে হয়। তা কাজ হচ্ছে শৃঙ্খলা, সেখানে ওই যে থাকে সে যেহেতু স্টাফ বা অন্য কোনো ঘাটতি থাকলে এরা কি করে এদেরকে এই কাজে ইয়া করে, মানে এটাকে সম্পৃক্ত করে, তখনই এই এই ভূমিকাগুলো চলে আসে। তো মূলত আমরা আমাদের মিশন এবং দায়িত্ব কর্তব্যের সাথে আমাদের যে ন্যাশনাল ম্যান্ডেট যেটা দেওয়া আছে এই বাহিনীকে, যে আপনার দেশের নিরাপত্তা ভূমিকা রাখা, দুর্যোগে ভূমিকা রাখা এবং সশস্ত্র বাহিনীকে সহায়তা প্রদান করা এবং দেশের সমস্ত ল এনফোর্সমেন্ট এজেন্সিকে সহায়তা প্রদান করা এবং সাথে সাথে দেশের আর্থসামাজিক যে কর্মকাণ্ড সেটাতে সরাসরি ভূমিকা রাখা আমাদের ভলেন্টিয়ার ফোর্সের মধ্যে। এই যে জিনিসগুলোকে যদি আমরা খুবই ফর্মালাইজ হতে এখানে যেভাবে আপনারা দেখলাম প্রশিক্ষণের মাধ্যমে আমরা করার চেষ্টা করতেছি এবং বিভিন্ন ব্যবস্থাপনার মাধ্যমে, আমাদের নিজস্ব ব্যাংকও আছে, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, সেই ব্যাংকের মাধ্যমে যদি আমরা আমাদের এই সুবৃহৎ ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবীদেরকে বিভিন্ন কর্মকাণ্ডে সম্পৃক্ত করতে পারি, কর্মসংস্থানের মধ্যে সম্পৃক্ত করতে পারি এবং সেই রিলেটেড প্রশিক্ষণ কর্মকাণ্ডে যদি সম্পৃক্ত করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের যে চ্যালেঞ্জগুলো আপনারা জানেন নর্মালি ট্রেডিশনাল চ্যালেঞ্জ, সেগুলো থেকে এই বাহিনীর সকলে এবং এই বাহিনীকে আমাদের দেশের জনগণ একটু ভিন্ন রূপে তখনই দেখতে পাবে যখন আমরা এই ম্যান্ডেট অনুযায়ী আমাদের কাজগুলোকে পূরণ করতে পারবো।